একটা কথা হচ্ছে না মগের মন মক মগ কারা জানেন হয়েছে যারা রোহিঙ্গাদেরকে মেরেছিল বলে মগ আপনারা তো জানেন না ছোটবেলা আমাদের বাবা মারা ঘুম পারাতো না খোকা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে মনে আছে বুলবুলিতে ধান খেয়েছে কি বলেন তারপরে খাজনা দিব কিসে মনে আছে ধান ফুড়ালো পান ফুড়ালো কি জানি খাজনার উপায় কি আর কটা দিন সবর করো নাকি রসুন এখানে কি বোঝানো কি বোঝানো হয়েছে আপনি বুঝতে পারবেন না ইতিহাস হবে খোকা ঘুমালো পাড়া জুড়ালো এলো দেশে মানে এই যে মগদেরকে বোঝানো হয়েছে ওরা উগ্র ছিল যেখানে এরকম মঙ্গলদের মতো করত। ফসল বিনষ্ট ট্যাক্স নিত জুলুম করতো ওইটা ভয় দেখানো হতো ওই জন্য ওদের মূল্যক ওদের ওদের এই যে আগ্রাসনটাকে বলা হয় মগের মূল্যক মগের মূল্যকের ব্যাখ্যা বুঝতেন এটা মগের মূল্য ওরা এখন হার্ড কারেন্সি দিয়ে মগের মূল্যক কিরকম যে সারা বিশ্বের সফট কারেন্সিগুলো আমার কারেন্সি দিয়ে নির্ধারিত হবে মানে আপনার একশো টাকা সমান সমান ওর এক ডলার মগের মূল্য কেন আমার এক টাকা সমান সমান তোমার এক ডলার হতে পারে না হতে পারে না এটা এটা করতে দিবে না কারণ এটা করলে আপনার আপনার অর্থনৈতিক অবস্থা অনেক সমৃদ্ধ হয়ে যাবে এবং আপনি তাদের সমান হয়ে যাবেন আপনার আপনি যে আপনি যে দামে তেল কিনবেন তাকেও সে দামে তেল কিনতে হবে তো ওরা এটা ধরিয়ে দিল শুধু তাই না শুধু তাই না আইএমএফ এর মাধ্যমে ফেডারেল রিজার্ভের মাধ্যমে ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে তারা এই এটাকে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের কথা বলছি আর ওই সময় ব্রিটেন ভোট কনফারেন্স হয়েছে পড়ে দেখুন ব্রিটেন ভোট কনফারেন্স হয়েছে মার্কিন ডলারকে সারা বিশ্বের রুলিং মানে কারেন্সি হিসেবে ওরা নির্ধারণ করলো মগের মূল্য এবং প্রত্যেকটা কারেন্সি এর আন্ডারে নিয়ন্ত্রিত হবে এবং টাকার মান অন্যান্য মুদ্রার মান বাড়বে কমবে এর ভিত্তিতে আপনার প্রবৃদ্ধির নয় এবং তার হাতে নিয়ন্ত্রণ থেকে যাবে যদি আপনি বেশি করেন আপনার টাকার মান তারা কমায় দেবে কয়দিন আগে ইলেকশনের আগে একটা শব্দ শুনেছিলেন অনলাইনে স্যাংশন দিতে চাই স্যাংশন মনে আছে হ্যাঁ মনে আছে কি জিনিস বুঝছেন আপনারা কিছু ওটা বুঝেন নাই অর্থনৈতিক নিষেধাজ্ঞা কিভাবে দিতে পারে আপনার টাকার মান তারা কমায় দিবে তখন এক কেজি পেঁয়াজের দাম হবে পাঁচশো টাকা এক কেজি রসুনের দাম হবে এক হাজার টাকা এক তেলের দাম হয়ে যাবে দেখবেন টাকা করতে পারবেন না তুরস্কের মতো কান্ট্রি যখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিল ওদের লিরার মান তারা বাড়িয়ে দিল একদম ওটা তো মনে হয় বারো হাজার পর্যন্ত চলে গেছে ইনফ্লেশন বলি আমরা এটাকে মুদ্রাস্ফীতি ওটা প্রায় বারো হাজার পার্সেন্ট পর্যন্ত বেড়ে গিয়েছিল বলি না এগুলো জুলুম অর্থনৈতিক জুলুম বাইরের চোখ দিয়ে দেখলে মনে হবে সুন্দর চলছে সবকিছু ভিতরের চোখ দিয়ে দেখা শিখলে বুঝবেন অর্থনৈতিক ক্ষেত্রে এই বিশ্বে এই জায়নিস্ট ইহুদি খ্রিস্টানরা সবচেয়ে বেশি জুলুম করেছে আরো আছে বলতে থাকলে সারা রাত যাবে এরপরে তারা আরবদেরকে বুঝালো ইয়া শেখ আরবদেরকে বুঝালো হাবিবি ইয়া হাবিবি কাছে আসেন শোনেন আমরা আপনাদের কাছে তেল আছে আপনারা তো তেল বয়কট করে দিয়েছেন আর তেল ছাড়া তো আমাদের যুদ্ধ বিমান করছে না তেল তেল দিয়েছে মিডল আরবকে দিয়েছে ঠিক আছে এখন বলা যে আপনারা তো তেল করে দিলেন এটা করেছিল বাদশাহ বলেন উনি একজন সাহসী নেতা ছিলেন এই জন্যই তাকে গুপ্ত হত্যা করে হত্যা করা হয়েছে সাহসী যারা তাদেরকে গুপ্ত হত্যা করে হত্যা করে এটা একটা সুন্নত এটা মাথায় রাখবেন খুব খুব ট্যালেন্টেড একজন দেখবেন খুব ট্যালেন্টেড একজন বিজ্ঞানী দেখবেন হঠাৎ নাই তপাস করে মিসাইল এসে পড়ে গেল এমন সূক্ষ্ম স্নাইপার দূর থেকে বারো হাজার কিলোমিটার দূর থেকে মেরে দিলে আপনার কলিজের মধ্যে ফেলে গেল এগুলো জেনে বুঝেই আমরা প্রতিদিন সকাল করি সন্ধ্যা করি আলহামদুলিল্লাহ কারণ অ্যাটলিস্ট আপনাকে তো জানতে হবে জেনে নেন পরে আপনারা চিন্তা করবেন যে কিভাবে লাইফ লিড করবেন আপনি উপদেশ দিন শুধু আপনি উপদেশ দাতা লাস্তা আলিহিম বিমো সৈতের ফযকরিন নাফাতুয যিকরা সাইদ যিকুরু মাইয়খশা যারা আল্লাহরকে ভয় করে তারা ফিরে আসবে ইনশাআল্লাহ তো যেটা বলছিলাম বাচ্চা ফয়সাল একদম বয়কট করে দিলেন এবার ওরা এসে বুঝাচ্ছে যে তেল ছাড়া তো আমাদের চলছে না এদিকে ওদের ডলারের মান কমে যাচ্ছে মুদ্রাস্ফীতি হচ্ছে ইনফ্লেশন হচ্ছে এখন তারা বুঝালো যে ঠিক আছে একটা চুক্তি করা যাক যুবকরা ভালো করে শুনেন এগুলো জানেন না বলেই অনেক সময় আপনি সহি সহি বলে সহি ভুল পথে যাচ্ছেন ভাই সহি পথেই যাচ্ছেন বাট এটা সহি ভুল হয়ে যাচ্ছে কথা বুঝাতে পারছি সহি এর আড়ালে একটা মারাত্মক জয়ীফার জাল আকিদা আছে এটা আপনার সামনে সহি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে বুঝতে পারতেছেন না এই জায়গাটাকে ভালো করে বোঝেন যখন উম্মর সাথে কেউ গাদ্দারি করে তখন সে সহি থাকে না উম্মদের সাথে কেউ যদি গাদ্দারি করে তখন সে কি থাকে না সহী থাকে না এখন আসেন আমি ধর্মতাত্ত্বিক কথা বলছি এখানে বাচ্চা ফয়সাল তাকে তাকে কনভিন্স করা হলো ঠিক আছে আমরা তেল কিনবো আপনাদের কাছ থেকে কিনবো। আপনাদের গলফ কান্ট্রি যেগুলো আছে এদের কাছ থেকে কিনব তবে একটা শর্ত আপনারা তেল বিক্রি করবেন শুধু মার্কিন ডলারে অন্য কোন কারেন্সিতে তেল বিক্রি করতে পারবেন না বলেন না আপনি বাংলাদেশ গভর্নমেন্ট যদি গিয়ে এক ব্রিফকেসের মধ্যে এক কোটি টাকা নিয়ে যায় বুঝেন কথা বুঝতে বুঝতে পারতেছেন এক কোটি টাকা আমাদের টাকা নিয়ে গিয়ে যদি বলে শেখ হাবিবি আমাকে তেল দাও ওরা বলবে তেল দিতে পারবো না খালাস কুল্লু খালাস থেকে বের হ কথা বুঝতে পারেন এক কোটি কি দিবেন টাকা তেল দিবে না লিখে নেন দিবে না কিন্তু সেই এক কোটি টাকাকে যদি আপনি ডলারে কনভার্ট করেন ওটাকে ডলার দিয়ে কনভার্ট করেন করে যদি বলেন হ্যাবিবি তেল তখন বলবে যে আসো দা আলী লাইফে তেল নিয়ে যাও খালাস করলো খালাস আর বুঝতে পারছেন তেল বিক্রি করবো শুধুমাত্র ডলার দিয়ে ডলার ছাড়া অন্য কোনো কারেন্সিতে তেল বিক্রি করতে পারবো না এইটা পশ্চিম আর সাথে একটা সন্ধি করলো আর কি চুক্তি করলো এই চুক্তির নাম হলো পেট্রো ডলার মনিটরি সিস্টেম বুঝতে পারলাম পেট্রো ডলার মনিটরি সিস্টেম এর এর বদৌলতে আরবের মরুভূমি হয়ে গেল এখন একদম অট্টালিকার প্রসাদ বোঝা যায় মরুভূমিগুলো হয়ে গেল কি অট্টালিকার প্রসাদ আর বাকি পুরো মুসলিম উম্মার উপর দেখেন কি দুরবস্থা নেমে আসলো শুধু তাই না ওই ডলার হলো একদম লিডার কারেন্সির লিডার এখন ওই ডলার তেলের মান নির্ধারণ করবে আপনি টাকা দিয়ে করতে পারবেন সারা বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জুলুম হচ্ছে এই পেট্রোডলার ডলার সিস্টেম এর চেয়ে বড় কোনো জুলুম না অর্থনৈতিক জীবন এখন অনেক গোলামাই এখানে আছেন আপনারা এখানে আমি জানি উপস্থিত আপনারা একটু ফিল্কসের কিতাবগুলো মোতায়েলা করে আমাদেরকে একটা ফতোয়া দিয়েন যে এইরকম মনিটরি সিস্টেম প্রণয়ন করা জায়েজ না জায়েজ এটা আপনারা চিন্তা ফতোয়া দিয়েন আমি ফতোয়া দিতে পারবো আমি অর্থনৈতিক ভাষায় বলতেছি যে এই মনিটরি সিস্টেমটা পুরো বিশ্বে জুলুম নিয়ে আসছে এখন আদতে এখন শোনেন এই অংশটুকু শোনেন তারপরে আমি শেষের দিকে চলে আসতেছি আদতে এতে পশ্চিমাদের লাভ কি হয়েছে শোনেন আমার কাছে এই যে ডলার এটা আমি ছাপাই আমার দেশে আমার কারখানায় আমার খরচ হচ্ছে কাগজ আমার খরচ হচ্ছে মেশিন আমার খরচ হচ্ছে কালি বোঝা যায় বোঝা যাচ্ছে আচ্ছা এখন সেটা আমি বানালাম ছাপালাম গিয়ে আমি আরবকে দিলাম তেল দাও ওরাই কাগজের টাকাটা নিল নিয়ে রিজার্ভ করলো করে মূল যে তেল এই তেলটা মনে করেন তেল বা সোনা তেল বা সোনা একই কথা কারণ সোনার ফাংশন প্লে করছে এখন তেল এখন তুই যদি গোল্ড দিনার নাই দিরহাম নাই এই তেলটা তারা নিল নিয়ে ওদের দেশের আন্ডারগ্রাউন্ডে বাংকার আছে গ্যালন কে গ্যালন গ্যালন কে গ্যালন তেল রিজার্ভ করতে থাকলো রিজার্ভ করতে থাকলো রিজার্ভ করতে থাকলো এমনভাবে রিজার্ভ করতে থাকলো যে বিগত তিরিশ আগামী তিরিশ বছর যদি বিশ্বে কোনো তেল নাও থাকে ওরা চলতে পারবে প্লেন উড়াইতে পারবে ওদের মিলস বন্ধ হবে না ফ্যাক্টরি বন্ধ হবে না ওদের ইন্টারনেট সেকশন বন্ধ হবে না বিদ্যুৎ বন্ধ হবে না ওদের কোনো কিছুই বন্ধ হবে না কোন প্রযুক্তি বন্ধ হবে না এত তেল তারা কি দিয়ে ওর দেশে ছাপানো বিনামূল্যের ডলার দিয়ে এবং সেই ডলারটা আমরা নিলাম নিয়ে আমরা অট্টালিকা নির্মাণ করলাম আর মনে করলাম যে মাসা আমি তো খুব ধনী হয়ে গেলাম সমৃদ্ধি সমৃদ্ধি অর্জন করলো আদতে এখানে পশ্চিমবাদের সবই লাভ আমরা বলি না জালাও তাই কদু সরি আমরা বলি আম গেল সালাও গেল তাই না এখানে আমও তাদের সালাও তাদের আদতে আমাদের কিছু নাই আপনারা হাসতেছেন কিন্তু এইটা হচ্ছে সারা বিশ্বের সবচেয়ে বড় জুলুম এখন আমরা তো থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি এরা হচ্ছে এটা হচ্ছে যারা বড় বড় ধনী রাষ্ট্র ওদের অবস্থা হচ্ছে এই আর আমরা যারা থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি উন্নত বিশ্বের দিকে এগিয়ে যাচ্ছি আমরা যারা আস্তে আস্তে যে পথে আমাদের দুর্নীতি বাধা আমাদের এই যে নৈতিকতার অবক্ষয় বাধা আমাদের মধ্যে আমার অধীনতা বাধা এই বাধাগুলো আমাদেরকে আগাতে দিচ্ছে না তা আমাদের অবস্থা কি হতে পারে তাহলে চিন্তা করেন এখন আমরা এই জায়গায় এই জায়গায় আছি এই জায়গায় বসে বসে আপনি মনে করছেন যে আপনি মাসা আল্লাহ খুব পাক্কা মুসল্লি হালাল খাচ্ছেন নামাজ পড়তেছেন তাহাজ্জুদ গোজার জান্নাত কিনে নিয়েছেন মাসা আল্লাহ অথচ আপনার অর্থনীতি সদ্ভিত্তিক এবং এই সদ্ভিত্তিক অর্থনীতির আন্ডারে থেকে কোনো বেসরকারি ব্যাংক পর্যন্ত একশো পার্সেন্ট সুদমুক্ত সিস্টেম দিতে পারবে না